যখন আপনাদের হালকা পাতলা খিদে লাগবে এইভাবে বিস্কুট বানিয়ে ঘরে রেখে দিন, দেখবেন একদিন খেলে বারবার খেতে চাইবেন। বা চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনও বানিয়ে দিতে পারেন। তৈরি করা কিন্তু ভীষণ সহজ আর খেতেও ভীষণ মজাদার হয়। প্রায় দুই সপ্তাহ পর্যন্ত কিন্তু বিস্কুটগুলো মুচমুচে থাকবে। আর এই বিস্কুটগুলো কিন্তু আপনারা বাইরের দোকানে পাবেন না, ঘরেই এই সুন্দর বিস্কুটগুলো বানিয়ে নিতে হবে। আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো চলুন বন্ধুরা, কিভাবে এই টেস্টি বিস্কুটগুলো বানিয়েছি দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাউল নিয়ে নিলাম, আর এই বাউলটার মধ্যে একটা বাটি মেপে দুই বাটি দিয়ে দিচ্ছি আটা। আপনারা অবশ্যই এইরকম একটা বাটি মেপে নিয়ে নেবেন। তারপর দেখুন একই বাটি দিয়ে কিন্তু আমি এক বাটি থেকে একটু কম সুজি দিয়ে দিলাম। আর এখন সেম বাটিটা দিয়েই হাফ বাটি দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। টু টিস্পুন দিয়ে দিলাম সাদা তিল। এই সাদা তিলটা দিলে কিন্তু বিস্কুটগুলো খেতে আরও বেশি ভালো লাগে। আর থ্রি টিস্পুন দিয়ে দিলাম ডেসিকেটেড কোকোনাট। এখন দিয়ে দিচ্ছি টু টিস্পুন সাদা তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এখন ভালো করে কিন্তু হাত দিয়ে ঘষে ঘষে ময়ান দিয়ে দিতে হবে। এইভাবে আপনারা ভালো করে আটার সঙ্গে ময়ানটা দিয়ে দেবেন। তারপর অল্প অল্প জল দিয়ে একটা টাইট do বানিয়ে নেব। আপনারা অবশ্যই ডোটা একটু টাইট করে বানাতে চেষ্টা করবেন, তাই আগে থেকেই অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নেবেন। বন্ধুরা, এই বিস্কুটগুলো আপনারা খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে এগুলো বাড়িতে বানানো হয়েছে। খেতে কিন্তু একদম দোকানের বিস্কুটের মতোই লাগবে। এই দেখুন, ঠিক এইরকম টাইট করে আপনারা ডোটা বানিয়ে নেবেন। আর ডোটা কতটুকু টাইট হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি এই ডোটাকে কিচেন স্ল্যাবের উপর নিয়ে নেব। তারপর রুটি বেলার বেলনি দিয়ে হালকা করে বেলে নেব। আর এই বিস্কুটগুলো তৈরি করার জন্য এই রুটিটাকে কিন্তু একটু মোটা রেখেই বেলতে হবে, না হলে কিন্তু বিস্কুটগুলো সুন্দরভাবে তৈরি হবে না। এই দেখুন, ঠিক এইরকম মোটা করে বেলে নিয়েছি। এখন সাইডের এই এক্সট্রা অংশটুকু কেটে সমান করে দিচ্ছি। এইভাবে একটা চৌকো শেপ আপনারা বানিয়ে নেবেন। তো দেখুন, এরকম একটা চৌকো শেপ তৈরি করে নিলাম। তারপর মাঝখান থেকে আবারও লম্বা করে কেটে এরকম বিস্কুটের পিস করে নিলাম। আর আপনারা দেখলেই বুঝতে পারবেন বিস্কুটগুলো কিভাবে বানিয়েছি। ঠিক চাকুর অপোজিট সাইডটা দিয়ে একটা ডিজাইন এরকমভাবে দিয়ে দিচ্ছি, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে বিস্কুটগুলো তৈরি হয়ে যাবে।
এখন একটা প্লেটের মধ্যে সবগুলো বিস্কুট বানিয়ে নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হবে তখন আপনারা বিস্কুটগুলো দিয়ে দেবেন। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বিস্কুটগুলো ভাজবেন, না হলে কিন্তু উপরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই আপনারা অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজবেন। দেখুন একটা পিঠ যখনই কালার চলে এসেছিল উল্টিয়ে দিয়েছি, আবারও এপিট উপিট উল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর যখনই বিস্কুটের কালারটা ঠিক এইরকম হয়ে যাবে তখনই আপনারা তেল ছেঁকে নামিয়ে নেবেন। আর বন্ধুরা, আমার এই বিস্কুটগুলো ভাজতে প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় লেগেছে। এইভাবে আমি বাকি বিস্কুটগুলো ভেজে নেব। আপনারা অবশ্যই বাড়িতে একদিন হলো এই বিস্কুট রেসিপিটি ট্রাই করবেন। খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দেখুন বাকি বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা এই বিস্কুটগুলো খেয়ে বুঝতেই পারবেন না যে এগুলো বাড়িতে তৈরি করা হয়েছে, খেতে একদম দোকানের মতোই মনে হবে। এইভাবে বানিয়ে একটা এয়ারটাইট বয়মের মধ্যে রেখে দেবেন, প্রায় দুই সপ্তাহ পর্যন্ত বিস্কুটগুলো ভালো থাকবে। আপনারা চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনও দিতে পারেন বা সকাল সন্ধ্যা চায়ের সঙ্গেও সার্ভ করতে পারেন। একটা বিস্কুট আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের রেসিপিতে।